নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে সম্প্রতি খুবই বড় একটি পরীক্ষা হয়ে গেল। রাজ্যের খাদ্য দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই পরীক্ষা দিয়েছিলেন এবং আপনাদের হয়তো মনে একটি প্রশ্ন রয়েছে যে আপনাদের পরীক্ষা কি ক্যান্সেল হয়েছে বা আপনাদের রেজাল্ট কিন্তু কবে বেরোবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই সংক্রান্ত কিছু ইনফরমেশান যে আপনাদের রেজাল্ট কবে বেরোতে পারে বা আপনাদের পরীক্ষা কি ক্যান্সেল হয়েছে কিনা। তো বন্ধুরা, জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করব ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে এই পরীক্ষা কিন্তু এখনও পর্যন্ত ক্যান্সেল হয়নি এবং ক্যান্সেল হওয়ার কিন্তু কোনো খবর নেই। তো আপনাদের ফল কবে বেরোবে, কতদিন পর্যন্ত আপনাদের ফল প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি খবর প্রকাশিত হয়েছে জি চব্বিশ ঘন্টার অফিসিয়াল ওয়েব পেজে। তো বন্ধুরা, এখানে আপনাদের জানানো হচ্ছে গত সাতাশে জানুয়ারি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ফুড সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দিয়েছিলেন প্রায় এগারো লক্ষ চাকরি প্রার্থী। মোট নশো সাতান্নটি পদের জন্য নেওয়া হয়েছে পরীক্ষা। পরীক্ষার ফল ঘোষণার জন্য অনেকেই বসে রয়েছেন অধীর অপেক্ষায়। মাধ্যমিক যোগ্যতা মানের এই পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল চোখে পড়ার মতো। অনেকেরই পরীক্ষা বেশ ভালো হয়েছে, ডাক পাওয়ার অপেক্ষায় রয়েছেন তারা, কিন্তু ফল প্রকাশের অপেক্ষা করা ছাড়া আপনাদের কিন্তু আর কোনো উপায় নেই। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে পশ্চিমবঙ্গের ফুড সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা হয়েছে মোট একশো নম্বরের, এর মধ্যে পঞ্চাশ নম্বর ছিল সাধারণ বিষয়, বাকি পঞ্চাশ নম্বর ছিল গণিত। এছাড়া লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের জন্য রয়েছে কুড়ি নম্বরের ইন্টারভিউ। এছাড়া আপনাদের জানানো হচ্ছে জি চব্বিশ ঘন্টা ডট কমের তরফ থেকে ডব্লিউবিপিএসসির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পিএসসির তরফে জানানো হয়েছে পরীক্ষার ফল প্রকাশ হতে লাগবে অন্তত নব্বই দিন, তাই মে মাসের আগে ফল প্রকাশের সম্ভাবনা কিন্তু খুবই কম। ফলে বলা যেতে পারে লোকসভা নির্বাচনের আগে ডব্লিউবিপিএসসি ফুড সাব ইন্সপেক্টর দু হাজার উনিশ পরীক্ষার ফল কিন্তু বেরোচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।